এটা হচ্ছে ব্রাহামা গরু। দেখেন এই ব্রাহামা গরুর যে কালারটা কফি কালার পাইছে এবং হলো দাঁতে কেবল দুইটা, হাইটে হলো একষট্টি ধরেন যে ষাট ছিল, এই কয়েকদিনে ধরেন যে মাস দেড়েক আমার কাছে রয়েছে। গরুটা পরিবর্তন অনেক পরিবর্তন হয়েছে, অনেক বড় হয়েছে, এক ইঞ্চি বাড়িয়ে গেছে।
মানে আরো অনেক বড় হয়েছে।
আর যা গরু ধরেন যে উলুবাড়ি আছে, তারপরে আপনি ব্রাহামা আছে, কস। আজকে ওনলি ছয় পিস দেখাবো, একদম বাঘা বাঘা ধরেন গরু, কালেকশনগুলো খুব হাই কোয়ালিটি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি ভাই, দর্শকের দোয়ায় ভালো।
খামার ভর্তি গরু দেখলাম,
জি, খামার ভর্তি গরু আছে, অফলাইনে অনলাইনে সব জায়গায় বিক্রি হচ্ছে। যাক, যে আসবে সরজমিনে আসলে পরে সবসময় গরু পাবে, সমস্যা নেই।
মানে যে কোনো মুহূর্তে আসলে বড় ছোট যে কোনো ভাবে গাড়ি মিল করে নিতে পারবে।
জি, গাড়ি মিল করে দেওয়া সম্ভব না, সম্ভব।
আচ্ছা, তো আপনার খামারে বর্তমানে কি কি ধরনের গরু বাছুর রাখছেন?
সব রকমের গরুই আছে আমার খামারে। গরু ধরেন যে উলুবাড়ি আছে, তারপরে আপনি ব্রাহামা আছে, কস শাহীওয়াল আছে, পাকিস্তানি শাহীওয়াল আছে, দেখার মতন।
আজকে আজকে কয়টা কি ধরনের গরু দেখাবেন?
আজকে ওনলি ছয় পিস দেখাবো, একদম বাঘা বাঘা ধরেন গরু, কালেকশনগুলো খুব হাই কোয়ালিটি।
আচ্ছা, তো আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার নাম শ্রী মিন্টু কুমার সরকার, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গরুহাটের পাশে আমার বাড়ি, খামার একসাথে।
হ্যাঁ, আজকে তারিখটা বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ।
জি
কথা বড় বলে চলুন গরু দেখে আমি।
চলে।
আজকে ভিডিও শুরুতে বেশ বড় সড়ো বডির একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, কালো রঙের সিংহীন মুন্ডি গরু। কি জাতের গরু আনছেন এটা?
এটা হচ্ছে ব্রাহামা গরু। দেখেন এই ব্রাহামা গরুর যে কালারটা কফি কালার পাইছে এবং হলো দাঁতে কেবল দুইটা, হাইটে হলো একষট্টি ধরেন যে ষাট ছিল, এই কয়েকদিনে ধরেন যে মাস দেড়েক আমার কাছে রয়েছে। গরুটা পরিবর্তন অনেক পরিবর্তন হয়েছে, অনেক বড় হয়েছে, এক ইঞ্চি বাড়িয়ে গেছে।
মানে আরো অনেক বড় হয়েছে।
আর যাই হোক, আপনি প্রতিবেদনে আগেও দেখাইছি আর এখনও দেখবে মানুষ কত পরিবর্তন হতে পারে।
আচ্ছা,
এইগুলো ব্রাহামা গরুর জন্য এই পরিবর্তনটা বোঝা যাচ্ছে। যাই হোক, গরুটা দেখার মতন গরু, যেমন কালার তেমন নাভিক, তেমন ঝুল, তেমন ছুট, কেবল দুইটা দাঁত পড়ছে।
এখন বয়স কেমন হয়েছে?
যাই হোক, গরুটা অনেক জায়গা আছে, আর কুরবানি আসতে আসতে এই গরুটা যদি বিক্রি করে তাই ধরেন যে তার লাভবান হতে পারবে সেই প্রজেক্টের এই গরুটা।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার। এটা দাম কয় টাকা রাখছেন?
এটা শুধু আলোচনা থাকবে, তাছাড়া সবই ধরেন যে আমি দাম বলে দেবো।
আচ্ছা, মানে যারা নেবে ফোনে যোগাযোগ করে আলোচনা করে নিতে পারবে।
জি,
পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে আরো একটা লাল রঙের সিংহীন মুন্ডি গরু আনছেন, এটা কি জাতের গরু?
এটা হলো কসবামা। দেখেন ফুট, নাভি, কম্বল, কানগুলো বড় বড়, যাক পাগুলো অনেক পিলারের মতো মোটা। এটাও কিন্তু এখনো দাঁতে আসে নাই, ওজন কিন্তু এখনই ধরেন যে সাড়ে সাত মণ, হাইট আছে আটান্ন,
আচ্ছা, মানে ছাব্বিশ কোরবানিতে গরুগুলো তৈরি করা যাবে।
ছাব্বিশে পারফেক্ট হবে। তারপরেও যদি মনে করে আইকনিক গরু বানাবো, তার ভিতরে এই একটা গরু হতে পারে। যাই হোক, গরুটা দেখার মতন কালার আছে, গরুটা দাঁতে আসে না এখনই আটান্ন হাইট, ওজন সাড়ে সাত মণ, দেখার মতন।
হ্যাঁ,
এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি তিন লাখ টাকা।
তিন লক্ষ টাকা দাম রাখছেন, যে কাস্টমার নেবে দাম দর করে নিতে পারবে।
জি জি
পাশে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন মোটামুটি আগেরটার মতোই প্রায় দেখতে।
হ্যাঁ, এই একদম মনে করেন যে জমুক। যাই হোক, এটা হলো হচ্ছে এটা হচ্ছে ক্রস ব্রাহ্মা, এটাও কিন্তু এটা আপনার দুই দাঁত, এটা হাইট হলো ছাপ্পান্ন, ওজন হচ্ছে আট মণ। আর দেখার মতন পাঁচ আটটা ধরেন যে মোটা, মাজা শেপটা ভারী, দেখার মতন গরু, অনেক জায়গা আছে।
হ্যাঁ,
এইগুলো গরু ধরেন যে কুরবানিতে যারা রাখবে এদের পয়সা দিয়ে যেতে হবে। যাই হোক, দেখার মতন না, লস প্রজেক্ট হবে না এবং লাভের প্রজেক্টের গরু এগুলো।
মানে লস হবে না,
আর যে দামগুলো বলছি, বাজার যে কম দাম সেই কম দাম হিসাবে এটার দামও বলছি।
মানে মার্কেট দেখে শুনে তারপর নিতে পারবে।
জি, এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি দুই লাখ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট, কেউ চাইলে জোড়া আকারেও দুইটা গরু নিতে পারবে।
জি, জোড়া আকারে নিলে পরে এটাও দেওয়া যাবে, আলোচনা করে নিবে।
পাশে আজকে ভিডিও সিরিয়ালের তিন নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও লাল রঙের গরু দেখতে পাচ্ছি, ঝুল কম্বলে ভালো আছে। এটা কি জাতের?
এটা দেখেন ব্যান্ড সায়ল, সায়ল কাকে বলে? স্যুট, নাভি, কম্বল, নাভি কম্বল ডবল সেটে যায় গরুগুলো দেখার মতন।
হ্যাঁ,
এই গরুটা এত বড় গরু এখনো দাঁতে আসে নাই।
আচ্ছা, এটা সিরিয়ালের চার নাম্বারে গরু হবে।
জি, এই গরুটা দেখেন পাঁচ আটটা যেমন মোটা তেমন নাভি কম্বল সব দিক দেখার মতন, কালারও সুন্দর, একদম লাল টুকটুকে কালার। এই গরুটা ধরেন যে দশ দশেক ভাতের জন্য দাম রাখছে আড়াই লাখ টাকা।
আচ্ছা, কেউ যদি এই গরুটা নিতে চায় দুই লাখ পঞ্চাশ হাজার টাকা দাম, গরু দেখে সিদ্ধান্ত নিতে পারে।
জি,
গরু শতভাগ সুস্থ সবল আছে,
প্রত্যেকটা গরু সুস্থ সবল ভাই। গরু ধরেন যে বাইর করার পরে গরুর পিছনে ধরেন যে দশ মিনিট করে খালি অতিবাহিত হয়েছে দৌড়ানোর জন্য।
শুধু লাফালাফি করছে।
জি,
এবার আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা আবার হোয়াইট কালারের গরুটা, কুচকুচ বেশ খাড়া খাড়া, কি জাতের গরু এটা?
এটা উলুবাড়ি গরু। দেখেন এই গরুটা এখনো দাঁতে আসে না, এখন হাইট হচ্ছে আপনার ছাপ্পান্ন। গরুটার নাভি কম্বল দেখার মতন। যাই উলুবাড়ি গরু তো ধরেন যে সহজে ধরেন যে এরকম কোয়ালিটি গরু অল্প বয়সে এত হাইট পাইছে, পা ওজনও কিন্তু আপনার পাকা হলে আপনার ছয় মণ।
ছয় মণ,
জি, দর্শক ভাইদের জন্য এই গরুটার দাম চাইছে আড়াই লাখ টাকা।
আড়াই লক্ষ টাকা দাম চাইছেন। কাস্টমারের জাতমান বিবেচনা করে গরু দেখে সিদ্ধান্ত নিতে পারে।
জি
সবশেষ যেটা নিয়ে আসছেন, এটা তো অনেক বড় সাইজের একটা গরু আমরা দেখতে পাচ্ছি, ছয় নাম্বার,
জি, এই গরুটা ধরেন যে লাইভ ওয়েট আসছে এখন ছয়শো পঁচাত্তর কেজি, ছয়শো পঁচাত্তর কেজি লাইভ ওয়েট, স্যুট, নাভি, কম্বল, বডি টেক্সচারের যে জায়গা আছে এগুলো মনে করেন যে ঈদ আসতে আসতে টন পার হওয়ার সম্ভাবনা আছে।
ছয়শো পঁচাত্তর কেজি। আচ্ছা, মানে কোরবানি আসতে আসতে দেখা যাচ্ছে অনেক ওয়েট নিয়ে নেবে।
যাক, জি, এই এই গরুগুলো এক হাজার কেজি আরামে অনায়াসে হয়ে যেতে পারে। যাক, গরুগুলো অনেক পার্সেন্টের গরু। এই গরুটা দাঁতে কেবল চারটা, হাইট আছে আটান্ন। দেখেন স্যুটটা কিন্তু আকর্ষণীয়, এক হাত কিন্তু খারাপ। স্যুটের কারণে ধরেন যে দর্শক ভাড়া গরুগুলো বেশি চয়েস করে, যার ভিতরে এটার ভিতরে বিদ্যমান আছে।
হ্যাঁ, এটা নিলে কত টাকা রাখবেন?
যাক, এটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লক্ষ টাকা দাম রাখছেন। আজকে ছয় পিস গরু দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে বাজেট অনুসারে সে সেটা নিতে পারবে।
যে নিতে পারবে। আর এই পাঁচটা গরু কোনো ক্রেতা যদি নেয় এক নম্বর বাদে, যে পাঁচটা, এই পাঁচটা যদি লাটের নেয় ফিক্স দাম থাকবে, কোনো দরাদরি হবে না, সাড়ে বারো লাখ টাকা, আড়াই লাখ টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, এক নম্বর বাদে বাকি যে পাঁচটা সাড়ে বারো লক্ষ টাকা হলে আড়াই লাখ টাকা পার পিস, এক নম্বর বাদে দুই থেকে ছয় পর্যন্ত এই পাঁচটা কেউ চাইলে নিতে পারবে।
জি,
একসাথে দাম কত বললেন?
সাড়ে বারো লাখ, আড়াই লাখ টাকা পার পিস।
আড়াই লাখ টাকা Per piece.
জি।
ফোন নাম্বারটা একটু বলেন।
Phone number zero one seven five four আঠারো উনিশ তিরাশি, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা,
আর দর্শক ভাই দেখেন এই গরুগুলো যে দামে দিচ্ছি, মনে করেন যে হাট হাট ঘুরলে এরকম রেটে পাবে না। সাড়ে তিন লাখের গরু আছে, তিন লাখের গরু আছে, কোয়াশ ভাঙা আছে, উলুবাড়িও আছে। তারপরেও আমি গরু ধরেন যে দিয়ে দিচ্ছি, যে নেবে তার মনে করেন ফেভার করবে, ভাগ্য ধরেন যে ফেভার করা লাগবে না।
মানে লস হবে না। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।